জয়গুরু। রামকৃষ্ণ মূর্তি অনুকূল মূর্তিতে মিশে একাত্ম হয়ে যাচ্ছে কিভাবে? ছোট গল্পটি শুনুন প্লিজ। প্রফুল্ল কুমার দাস 1930 খ্রিস্টাব্দে শ্রী রামকৃষ্ণ বেলুড় মঠে স্বামী শিবানন্দের নিকট দীক্ষা গ্রহণ করেন। তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবাদর্শের বই পড়ে মুগ্ধ হন এবং 1931 খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুর দর্শনে পাবনা আসেন। প্রফুল্ল কুমার দাসের জন্ম 1913 খ্রিস্টাব্দের 3রা এপ্রিল খুলনা জেলার বাগেরহাটের গোটাপাড়া গ্রামে। ছোটবেলা থেকেই তিনি ধর্মপিপাসু ছিলেন। ঠাকুর দর্শন করে ফিরে যাওয়ার পর তিনি প্রায়ই স্বপ্ন দেখেন রামকৃষ্ণ মূর্তি অনুকূল মূর্তিতে মিশে একাত্ম হয়ে যাচ্ছে। বারবার একই স্বপ্ন দেখার কারণে মনে মনে ভাবেন, তবে কি রামকৃষ্ণই আবার অনুকূলচন্দ্ররূপে এসেছেন? সন্দিহান মনে 1935 খ্রিস্টাব্দে তিনি ঠাকুর দর্শনে পুনরায় পাবনা আসেন। সেখানে কয়েকদিন অবস্থান করার পর একদিন একান্ত নিভৃতে ঠাকুরকে প্রশ্ন করেন, রামকৃষ্ণ কি আবার কোথায় এসেছেন? এসে থাকলে তিনি কোথায়? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, খোঁজ খোঁজ, খুঁজতি থাক, খুঁজতি খুঁজতি মিলে যাবিনি। কোথায় ডুব মেরে কোথায় এসে ওঠেন তার কি ঠিক আছে? এবার প্রফুল্ল কুমার দাস বলতেছেন যে তিনি এসেছেন কি না, যদি এসে থাকেন কোথায় এসেছেন, যদি জানেন সোজা কথায় বলুন। শ্রী শ্রী ঠাকুর উত্তরে বলছেন, আমি তো সোজাই কই, তুই বুঝবি বাঁকা করে, তা আমি ঠেকাবো কি করে? এই কথার পর প্রফুল্ল কুমার দাস বাড়ি ফিরে যান এবং অল্প কিছুদিন পর আবার পাবনা আশ্রমে আসেন। একদিন সকালে মনে মনে ভাবছেন, শ্রী শ্রী ঠাকুর যদি নিজ মুখে তার স্বরূপ ব্যক্ত করতেন। ভাবার সঙ্গে সঙ্গে সেখানে ঠাকুর মাতা এসে উপস্থিত হন। ঠাকুর হেসে হেসে মাকে বলেন, মা, ভৃগু কয় আমি আর জন্মে রামকৃষ্ণ ছিলাম। ভৃগু জ্যোতিষশাস্ত্র প্রণেতা ঋষি।
প্রফুল্ল কুমার দাস সংশয় মুক্ত হয়ে 1938 খ্রিস্টাব্দের 26 ডিসেম্বর শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। তিনি 1940 সালের 1 জানুয়ারি প্রতিঋত্বিকের দায়িত্বভার গ্রহণ করে ঠাকুরের নিত্যসঙ্গী নীলাপার্ষদ হয়ে ওঠেন এবং আলোচনা প্রসঙ্গের 22 খণ্ড সংকলন করে এ যুগের ব্যাসপ্রতিম ব্যক্তিত্বে উন্নীত হন। প্রফুল্ল কুমার দাস সৎসঙ্গ জগতে প্রফুল্ল দা নামে পরিচিত হন। সবাইকে জয়গুরু।